Hello friend, welcome to my channel সুন্দর ইতিহাস। সুন্দর ইতিহাসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আরেকটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তো পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন 2024 গ্রুপ ডি সংক্রান্ত এক্সামের জন্য ম্যাথামেটিক্সের যে নাম্বার সিস্টেম, সংখ্যা, বিভাজ্যতা, বর্গমূল, অনুপাত ও সমানুপাত এর উপর গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আজকের এই ভিডিও তৈরি করা হলো। মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি এক্সাম অনুষ্ঠিত হচ্ছে 1লা সেপ্টেম্বর। আমি এর আগে তোমাদেরকে 4টে এমসিকিউ আকারে 4টে মক টেস্ট দিয়েছি, আজকে মক টেস্ট 5। তো এই 5 নাম্বার মক টেস্টে যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো চলো আমরা দেখে নিই আজকের যে প্রশ্নপত্রগুলো রয়েছে। 1 নম্বর প্রশ্ন দেখো, A is to B এর ব্যস্তানুপাত কী হবে? A is to B এর ব্যস্তানুপাত কী হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option B, B is to A হবে। তো আমরা জানি যে ব্যস্তানুপাত হচ্ছে বিপরীত একটা সংখ্যা বোঝানো হয়ে থাকে। তো ব্যস্তানুপাতটা যদি আমরা ধরি সহজেই, এরকম যদি এখানে আমার থাকে এ is to B, তাহলে এটাকে আমরা উল্টিয়ে লিখে দেবো বিপরীত হিসাবে, তাহলে হয়ে যাবে বি is to এ। চলো তারপরের প্রশ্নটা দেখে নিই। 2 নম্বরের প্রশ্ন লেখা আছে পাই, পাই সমান কত? পাই সমান কত? তো তোমরা জানো একটা ত্রিকোণমিতির অঙ্ক এখানে কিন্তু ঢুকে গেছে, খুব ভালো একটা সংখ্যা এখানে পেয়েছো তোমরা। পাই, এই পায়ের মানটা কত হবে? দেখো পাই সমান কত? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, 22/7। তো আমরা জানি যে পায়ের মান হচ্ছে 22/7, এই 22/7। তো এটাকে আমরা যদি দশমিকে চাই, কোনো অনেক সময় আবার দশমিকে চাই, তাহলে যদি আমরা এটাকে ভাগ করি তাহলে দেখে নেব এই দশমিকে যদি সংখ্যাটা আসে 3 7কে 21, 1 দশমিক শূন্য নিলাম, 7 একে 7, তাহলে এখানে থাকছে 3, দশমিকের বদলে আবার একটা শূন্য, 4 7কে 28, ফের 2 চলে আসছে, তার মানে 2 যখন আছে তাহলে আমরা মোটামুটিভাবে জানি যে 3.14 প্লাস কিছু সংখ্যা থাকে, আমরা এতদূর পর্যন্ত ধরতে পারি প্রায় দিয়ে, কিন্তু এর সংখ্যাটাকে আমরা যদি লিখি তাহলে কিন্তু দশমিকের পরে আর এক যোগ করলে হয়ে যাবে 3.143, এ পর্যন্ত আমরা ধরতে পারি। তবে বেশিরভাগ 3.14টাই লেখা থাকে, তো অবশ্যই এটা মনে রাখবে, যদি দশমিকে চেয়ে থাকে তাহলে 3.14টা মনে রাখবে।
তো চলো তারপরে আমরা দেখে নেব 3 নম্বরের প্রশ্ন কি আছে। একটি বিদ্যালয়ে যত সংখ্যক ছাত্রছাত্রী আছে প্রত্যেককে তত সংখ্যক 50 পয়সা করে চাঁদা দেওয়ায় 1800 টাকা উঠেছে, ছাত্রছাত্রীর সংখ্যা কত? তো একটি বিদ্যালয়ে যত সংখ্যক ছাত্রছাত্রী আছে প্রত্যেককে তত সংখ্যক 50 পয়সা করে চাঁদা দেওয়ায় 1800 টাকা চাঁদা উঠেছে, ছাত্রছাত্রীর সংখ্যা কত? দেখো এই প্রশ্নের সঠিক উত্তরটা কি হয়ে যাবে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন এ 60। 60 জন ছাত্র ছাত্রী সেখানে আছে। তো এই অঙ্কটা আমরা কিভাবে করব, তো চলো দেখে নিই। জায়গাটা একটু বড় করে নিই। হ্যাঁ দেখো এখানে চাঁদা উঠেছে বললাম যে 1800 টাকা। তো সেই 1800 টাকাটাকে আমরা যদি প্রথমে পয়সা করে নিই তাহলে হয়ে যাবে কত, 100 দিয়ে গুণ করতে হবে। তা 100 দিয়ে গুণ করলে হয়ে যাবে কত, এখানে আরও দুটো শূন্য বাড়বে, তাহলে 18, আরও দুটো শূন্য বেড়ে গেল, তো এত পয়সা হয়ে গেল। তারপরে 50 পয়সার সংখ্যা, এখানে চাঁদা উঠেছে 50 পয়সা করে দিয়ে, তাহলে আমরা দেখে নেব 50 পয়সার সংখ্যা কটা হচ্ছে। তাহলে 50 দিয়ে আমরা কিন্তু এটাকে ডাইরেক্ট ভাগ করে দেবো। 50 দিয়ে যদি আমরা এটা ভাগ করে দিই তাহলে 50 পয়সার সংখ্যাটা পেয়ে যাব আমরা। তো ভাগ করলে একটা শূন্য একটা শূন্য কেটে যাবে। এবার এটাকে যদি ভাগ করা হয়, দেখো 5 দিয়ে যদি আমরা কাটি তাহলে এই জায়গাটা 5 দিয়ে কাটলে হয়ে যাবে, প্রথমে যাবে 3 দিয়ে, 3 পাঁচা 15, 3 পাঁচা 15, তারপরে থাকছে 5 6 30, দুটো শূন্য পড়ে থাকছে। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যে 3600 মতো এর সংখ্যাটা হচ্ছে। তবে ছাত্রছাত্রীর সংখ্যাটা আমাদেরকে বের করতে হবে। তাহলে যদি 50 পয়সা করে দিয়ে থাকে তাহলে অবশ্যই এই 3600কে আমরা কি করব না এটাকে বর্গমূল করে দেবো। তাহলে বর্গমূল করলে কত হবে, দেখো এটাকে ভেঙে দিলে 6 6 36 আমরা পেয়ে যাচ্ছি অলরেডি, দুটো শূন্যের মধ্যে একটা শূন্য, তাহলে এটা হয়ে যাচ্ছে 60। তাহলে এর সঠিক উত্তরটা হয়ে যাচ্ছে অপশন এ 60। চলো তারপরে 4 নম্বরের প্রশ্নটা দেখে নিই। লুপ্ত সংখ্যাটি নির্ণয় করো। লুপ্ত সংখ্যা, এখানে দেখো একটা কোশ্চেন চিহ্ন দেওয়া আছে 12, তারপরে কোশ্চেন চিহ্ন, তারপরে আছে 9, তারপরে 15।
তো আমি এর আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে এই ধরনের কোনো সমানুপাতির অঙ্ক দেওয়া থাকলে 2 নাম্বার, 3 নাম্বারের যে ফর্মুলা, 4 নাম্বারের যে ফর্মুলাগুলো বলেছিলাম, তাহলে দেখো এখানে 2 নম্বরে রয়েছে। তাহলে আমি যদি এই কোশ্চেনটা দিয়ে ডাইরেক্ট লিখি 2 নাম্বার, 2 নাম্বার থাকলে কি বলেছিলাম না, 2 নাম্বার থাকলে 3 নাম্বার দিয়ে ভাগ। তাহলে 2 নাম্বার 3 নাম্বারে কী আছে এখানে 9 আছে, তাহলে এই 9টাকে নিচে লিখবো আর বাকি দুটো গুণ করে দেবো। তাহলে এখানে অপরে আছে কত 12, আর এখানে 4 নাম্বারটাই আছে 15, তাহলে এটা গুণ করে দেবো। দেখো এবার কাটাকাটি করো, 3 দিয়ে কাটলে 3 তিরিকে 9, এটাকে 3 দিয়ে কাটলে 3 চারে 12, এটাকে 3 দিয়ে কেটে দিলে 3 পাঁচা 15, তাহলে 3 চারে 12, কত হচ্ছে এখানে 4 আর এই 5, হ্যাঁ 4 আর 5, তার মানে 4 আর 5-এ গুণ করলে হয়ে যাচ্ছে 4 পাঁচা 20। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অপশন সি 20। তো এরকমের অঙ্ক পরীক্ষায় যদি পড়ে খুব সহজ একটা ফর্মুলা, এটা মনে রাখতে পারলেই হবে। যদি চতুর্থটা বার করতে বলে, বলেছিলাম যে প্রথম সংখ্যাটা দিয়ে ভাগ আর বাকি দুটো গুণ। আর যদি দ্বিতীয়টা বার করতে বলে, আজকে যেটা দ্বিতীয় বার করতে বলা হয়েছে এখানে, তাহলে তৃতীয় দিয়ে ভাগ বাকি দুটো গুণ। তারপরে যদি তৃতীয় বার করতে বলা হয় তাহলে দ্বিতীয় দিয়ে ভাগ হবে। এরকম করে যদি ফর্মুলাটা মনে রাখতে পারো তাহলে অবশ্যই তোমরা দেখবে এই প্রশ্নটা সলভ করে বাড়ি চলে আসবে। তো চলো তারপরে 5 নম্বরের প্রশ্নটা দেখে নিই। নিম্নলিখিত কোন অনুপাতটি বৃহত্তম? তো এটা এই অনুপাতটি বৃহত্তম কি করে আমরা বার করব? এখানে 21:29, 7:15, 17:25 এবং 15:23। তাহলে বড় অনুপাত কোনটি, বৃহত্তম অনুপাত কোনটি, এটা কি করে বুঝব? এর জন্যে আগের প্রশ্নের উত্তরটা আমরা জেনে নিই। এই প্রশ্নের 5 নম্বরের যে প্রশ্ন, এই প্রশ্নের উত্তরটা হয়ে যাবে অপশন এ, 21:29। এটা হচ্ছে সবথেকে বড় অনুপাত, বৃহত্তম অনুপাত। তো এইটাকে মনে রাখার জন্য একটা ফর্মুলা আমি লিখে রেখেছি, দেখো এই ফর্মুলাটা অবশ্যই মনে রাখবে যে কতকগুলি ভগ্নাংশের লব ও হরের পার্থক্য প্রতি ক্ষেত্রে সমান হলে বৃহত্তম লবযুক্ত ভগ্নাংশটি বৃহত্তম এবং ক্ষুদ্রতম লবযুক্ত ভগ্নাংশটি ক্ষুদ্রতমই হবে। তাহলে এখানে দেখো বৃহত্তম লবযুক্ত বলতে এখানে দেখো অপরে কোনটা আছে সবথেকে বড় হচ্ছে, যদি আমরা এটাকে এইভাবে লিখি তাহলে বুঝতে তোমাদের সুবিধা হবে। বৃহত্তম তার মানে এটা 21/29, এটা বৃহত্তম লব, এটা সবথেকে বড় লব আছে। বাকি যে সংখ্যাগুলো দেখছি 7, 17, 15, তাহলে এখানে সবথেকে ছোট কোনটা আছে, 7-এর 15 হচ্ছে সবথেকে ছোট। তাহলে এইখান থেকেই আমাদের বুঝতে হবে যে যেটি ওপরে মানে অর্থাৎ লবটা যেটা বড় থাকবে সেটাই হবে বৃহত্তম অনুপাত, আর লবটা যেটা ছোট থাকবে সেটাই হবে ক্ষুদ্রতম অনুপাত। এটা অবশ্যই মনে রাখবে। তো চলো তারপরে 6 নম্বরের প্রশ্নটা দেখে নিই।
একটি সমানুপাতির প্রথম, দ্বিতীয় এবং চতুর্থ পদটি যথাক্রমে 51, 81 এবং 108, তবে তৃতীয় পদটি কত হবে? একটু আগেই আমি ফর্মুলাটা কিন্তু তোমাদের বলে দিয়েছি। দেখো 51, 81 এবং 108, তবে তৃতীয় পদটি কত হবে? তো চোখ মুজে ফর্মুলাটা যদি তোমরা করো এরকম করে তাহলে অবশ্যই পেরে যাবে। দেখো আমি বলেছি তৃতীয় পদটা, তাহলে তৃতীয় পদ যদি আমি বের করি তাহলে কী হবে? এখানে তৃতীয় লিখলাম আমি, তৃতীয় পদ, তৃতীয় পদ যদি আমি করি তাহলে আমি তৃতীয় বার করতে গেলে আমাকে দ্বিতীয় দিয়ে ভাগ করতে হবে। তাহলে এখানে আমি দেখছি দ্বিতীয় সংখ্যাটা হচ্ছে 81, আর থাকছে কে 51, 51 থাকছে, এখানে থাকছে 108 থাকছে, তাহলে 51 108। এবার এটাকে আমরা কাটাকাটি করব, 81 51 17 81, কয় দিয়ে কাটবে এটা? 3 দিয়ে কাটি, 3 17 51, তাহলে এটা আমরা 17 পেলাম। একে যদি 3 দিয়ে কাটি 3 27 81। আচ্ছা এবার কয় দিয়ে কাটবে দেখি, 3 দিয়ে কাটি, এটাকে 3 দিয়ে কাটি, এটাকে 3 দিয়ে কাটলে হবে 3 তিরিকে 9 1 18, 3 6 18, একে 3 দিয়ে কাটলাম 3 9 27। এবার এটা একবারে কেটে যাচ্ছে 4 9 36, 4 হলো। তো 17কে 4 দিয়ে যদি আমরা গুণ করে দিই তাহলে হয়ে যাচ্ছে 4 17 68। অপশন দেখো কোথায় রয়েছে, অপশন হচ্ছে D, D is the correct answer. 68 হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তো চলো তারপরের প্রশ্নটা দেখে নিই। 7 নম্বর প্রশ্ন, দুটি সংখ্যার যোগফল এবং বিয়োগফল যথাক্রমে 100 এবং 50, সংখ্যা দুটির অনুপাত কত? প্রশ্নটা ভালো করে দেখে নাও কি বলা হয়েছে। দুটি সংখ্যার যোগফল এবং বিয়োগফল যথাক্রমে 100 এবং 50, সংখ্যা দুটির অনুপাত কত? দেখো আমরা যদি এইরকমভাবে ধরি, ভালো করে আগে সংখ্যাটা দেখে নাও যে 150 এই দুটি সংখ্যা আছে, একটা যোগফল একবার বিয়োগফল। যদি আমরা ধরি সংখ্যা দুটি এক্স আর ওয়াই, এক্স আর ওয়াই যদি ধরি তাহলে কি হবে, যে সংখ্যা দুটি যদি আমরা ধরি এক্স আর ওয়াই, দেখি এক্স আর ওয়াই, তাহলে এক্স এক্স প্লাস ওয়াই সমান হয়ে যাবে 100, যেহেতু বলা হচ্ছে যোগফল। তো এখানে আমরা এক্স প্লাস ওয়াই সমান তাহলে এক্স 100 হলো, এটাকে আমরা 1 নম্বর সমীকরণ হিসাবে ধরবো। আর 2 নম্বর যেটা বিয়োগফল বলেছে, তাহলে এক্স মাইনাস ওয়াই এর বিয়োগফলটা কত বলা হয়েছে? বিয়োগফলটা বলা হয়েছে 50, এটা হচ্ছে 50। তাহলে এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ। এখন আমরা 1 নম্বর এবং 2 নম্বর সমীকরণ থেকে এক্স এবং ওয়াই এর মানটা যদি বার করে নিই তাহলে সহজেই কিন্তু আমরা এর অনুপাতটা বার করতে পারবো। দেখো তো এখানে আমরা এক্স এটাই যদি প্রথমে কেটে দিই, প্লাস মাইনাসে মাইনাস কেটে গেলো, যোগ করে পেলাম। তাহলে এখানে এক্স এক্স কত হচ্ছে? টু এক্স হচ্ছে, টু এক্স সমান হচ্ছে কত? এটা যোগ করলে হয়ে যাবে 100 100 150, 150 আর 100 হচ্ছে 150। তাহলে 150 এক্সের মানটা কত দাঁড়াচ্ছে? 150কে যদি 2 দিয়ে ভাগ যায় তাহলে হয়ে যাবে 75। তাহলে এটা 75 হচ্ছে এক্সের মান। তাহলে এবার আমরা 1 নম্বর সমীকরণে এক্সের মানটা বসিয়ে বার করে নেবো ওয়াইয়ের মানটা। তাহলে এক্স প্লাস ওয়াই সমান 100। তো চলো আর একবার দেখে নিই আমরা। তো এক্স প্লাস 1 নম্বর সমীকরণে যদি লিখি এক্স প্লাস ওয়াই সমান 100, তো এখানে আমরা এক্সের মান 75 পেয়ে গেছি অলরেডি। তাহলে এখানে ওয়াই সমান 100। এবার শুধু ওয়াই সমান কত হবে? তাহলে ওয়াই সমান হয়ে যাবে 100, 100, এবার 75টা চলে যাচ্ছে সমানের ওই দিকে, তাহলে এটা হচ্ছে মাইনাস 75, তাহলে এটা দাঁড়াচ্ছে 25। তাহলে দেখো ওয়াই এর মান হচ্ছে 25। তাহলে এখানে আমরা এক্সের মান 75 এবং ওয়াই এর মান 25 পেলাম। এবার আমরা সহজেই অনুপাতটা করে নিতে পারবো। দেখো 75 is to 25, একে যদি আমরা একবারে ভেঙে দিচ্ছি, 25 দিয়ে ভেঙে দিলে 3 25 সঙ্গে 75 আর 25কে 25, তার মানে 3:1। তো 3:1 দেখো কোন অপশানে রয়েছে, option C is the correct answer, 3:1। তাহলে আমরা বুঝতে পারলাম যে দুটি সংখ্যার যোগফল এবং বিয়োগফল যথাক্রমে 100 এবং 50 সংখ্যা দুটির অনুপাত কত হলো? এখানে C option is the correct answer. চলো তারপরে 8 নম্বরের প্রশ্নটা দেখে নিই। 8 নম্বরের প্রশ্নটা দেখো বলেছে দুটি ট্রেনের গতিবেগ যথাক্রমে 45 কিমি পার ঘন্টা এবং 10 মিটার প্রতি সেকেন্ড হলে তাদের গতিবেগের অনুপাত কত? দেখো এই প্রশ্নের সঠিক উত্তরটা কি হয়ে যাবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি 5:4, 5:4 হয়ে যাচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তরটি। তো চলো আমরা দেখে নেব এই প্রশ্নের সমাধানটা কিভাবে করা যায়। দেখো আমি এখানে তোমাদের একটা লাইন তুলে রেখে দিয়েছি। দুটি ট্রেনের গতিবেগ যথাক্রমে 45 কিমি পার ঘন্টা বা 12.5 মিটার পার সেকেন্ড। আমি এই 45 কিমিটাকে আমি মিটার পার সেকেন্ডে নিয়ে এসেছি, তাহলে কত হচ্ছে এখানে মিটার পার সেকেন্ড করলে এটাকে 3600 দিয়ে ভাগ করলে এটা 45 কিমি মানে হচ্ছে 45,000 মিটার। এটাকে যদি আমরা মিটার করে 1000 দিয়ে গুণ করতে হবে, তো এখানে 1000 দিয়ে গুণ করলে 45,000 মিটার, তাকে আমরা যদি ঘন্টা থেকে ঘন্টাকে যদি আমরা সেকেন্ড করে নিই তাহলে 3600, তাহলে 45,000কে 3600 দিয়ে যদি আমরা কাটাকাটি করি, ভাগ করি, তাহলে সেক্ষেত্রে দেখব 12.5 মিটার পার সেকেন্ড হচ্ছে। এবং এখানে 10 মিটার পার সেকেন্ড দেওয়া আছে অলরেডি, তাহলে এই দুটো একক যদি আমরা এক করে নিতে পারি তাহলে আমাদের কি হবে না অনুপাতটা করতে সুবিধা হবে। তাহলে তাদের গতিবেগের অনুপাতটা কি হবে? তো চলো এবার আমরা অনুপাতটা তাহলে একবারে ডাইরেক্ট আমরা একবার করে দেখে নিই। অনুপাতটা হয়ে যাবে, দেখো অনুপাত আমরা লিখে দেবো তাহলে এখানে 12.5 একটা আছে আর একটা হচ্ছে 10। তো 12.5 মিটার, 12.5 মিটার পার সেকেন্ড আর এই 10 মিটার পার সেকেন্ড, এই দুটির অনুপাত হয়ে যাবে। তো এখানে দশমিকটাকে আমাদেরকে আগে তুলতে হবে। দশমিকটা যদি আমরা তুলি, দেখো এখানে এক ঘর পর দশমিক, তাহলে এখানে হয়ে যাচ্ছে 125 বাই 10 is to 10। এখন এটাকে আমরা সিঙ্গেল ওয়ার্ডে যদি নিয়ে আসি, দেখো আমরা এটা যদি লসাগু করে 10টাকে তুলে দিই, এখান থেকে 10 লসাগু হচ্ছে, তাহলে 10 যদি লসাগু হয় তাহলে এখানে আমরা একে 10 দিয়ে গুণ করব, ইটুটা এখানে রেখে দিলাম, 10 দিয়ে গুণ, একেও আমরা 10 দিয়ে গুণ করব। তাহলে এই 10 এই 10 কেটে যাচ্ছে, তাহলে এখানে থাকছে 125 আর এখানে 10 10কে 100, তাহলে 125 আর 100, 125 আর 100-র আমরা এবার অনুপাতটা করে নেব। 125 is to 100 কত হবে? 5 দিয়ে যদি দিই আমরা 5 25 সঙ্গে 125, আর এটা হচ্ছে 5 20 100, এটা 5 দিয়ে দিলে 5 5 25, আর এটা হচ্ছে 4 5 20। তাহলে সঠিক উত্তরটা হয়ে যাচ্ছে অপশান বি 5:4।
তো চলো তারপরে 9 নম্বরের প্রশ্নটা দেখে নিই। 9 নম্বরের প্রশ্নটা দেখো, বলেছে একটি বাক্সে 1 টাকা 50 পয়সা ও 25 পয়সার মুদ্রার সংখ্যার অনুপাত 1:2:4। ওই বাক্সে মোট 393 টাকা থাকলে মোট কতগুলি মুদ্রা আছে? কতগুলো মুদ্রা আছে? চলো আমরা এই প্রশ্নের সমাধান করার চেষ্টা করি, তারপরে আমরা উত্তরটা খুঁজব। দেখো এখানে বলা হয়েছে যে 1:2:4, যদি আমরা এই অনুপাতটা যোগ করি তাহলে দেখব 60টি মুদ্রা আছে। এখানে কটি মুদ্রা আছে? 60টি মুদ্রা রয়েছে। আর এখানে যেটা মুদ্রা দেওয়া আছে 1 টাকা 50 পয়সা আর 25 পয়সা। তো এটার জন্য আমরা একটা শর্টকাট এখানে লিখে রেখেছি, দেখো 1 + 2 + 4 60টি মুদ্রা। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে 60টি মুদ্রা হচ্ছে। তো 60টি মুদ্রার মোট মূল্য কত সেটা আমাদেরকে বার করতে হবে। তো এখন মোট মূল্য যদি আমরা বার করি সেখানে দেখব যে এককে আমরা 100 দিয়ে গুণ করব, 100 মানে 1 টাকা সমান 100 পয়সা হয়। তাহলে এককে যদি আমরা 100 দিয়ে গুণ করি তাহলে এটা হয়ে যাবে 1 হচ্ছে, এখানে আমরা 1 পাবো। তারপরে এখানে 50 পয়সা আছে দুটি, তাহলে 50 পয়সাকে যদি 2 দিয়ে গুণ করা হয়, পয়সা আছে এটা, এটা টাকাটাকে পয়সা করে নিয়েছে আর এটা পয়সা হয়ে আছে, তাহলে 50কে 2 দিয়ে গুণ করলে 50 দুগুণে 100, তার মানে এটাও একটা 1 টাকা পাওয়া যাচ্ছে, মানে 100 পয়সায় 1 টাকা। তারপরে এখানে আছে দেখো 4টে আছে 25 পয়সা, তাহলে 4 দিয়ে আমরা যদি 25 পয়সাকে গুণ করি এখানেও কিন্তু আমরা 4 25 সঙ্গে 100, তাহলে এখানেও কিন্তু একটা 100 পয়সা পাচ্ছি, তার মানে 1 টাকা। তাহলে হিসাবে আমরা দেখতে পাচ্ছি যে এখানে 3 টাকা, এখানে 3 টাকা হয়ে গেছে। তো 1 + 1 + 1 সমান 3 টাকা। তো এই 3 টাকাটা হচ্ছে কি, এই 3 টাকাটা হচ্ছে মোট মূল্য। তাহলে মুদ্রার যে মোট মূল্য এই 3 টাকাটা হচ্ছে। এখন যদি আমরা অনুপাতগুলির যোগফল আর এই মোট মুদ্রার মূল্য দিয়ে ভাগ করি, দিয়ে মোট মুদ্রার সংখ্যাটা বার করি, এখানে মোট মুদ্রার সংখ্যা যেটা দেওয়া আছে, দেখো এখানে মোট মুদ্রার সংখ্যা দেওয়া আছে কত, 393 টাকা। 393 টাকাকে যদি আমরা এইভাবে লিখি, মুদ্রার সংখ্যাটা বার করে 393 ইন্টু অনুপাতগুলির যোগফল হচ্ছে কত, 7, আর মোট মুদ্রার মূল্য হচ্ছে 3। তাহলে এটা 7 দিয়ে, 7কে 3 দিয়ে ভাগ করতে হবে। তো এবার আমরা দেখে নেবো, কাটাকাটি করি, এখানে নিচে লিখছি 3 একে 3, 3 তিরিকে 9, আর এটা 3 একে 3, মানে হচ্ছে 131। এই 131কে যদি আমরা 7 দিয়ে গুণ করি কত হবে? 7 দিয়ে গুণ করলে 7 একে 7 আর 7 রং 91, তার মানে হয়ে যাচ্ছে 917। দেখো option D is the C is the correct answer, 917। 917 হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তো চলো তারপরের প্রশ্নটা দেখে নিই। 10 নম্বরের প্রশ্নটা দেখো, এখানে একটা সংখ্যা দেওয়া আছে 1 2 3 4 5 6, পরপর এখানে 1 থেকে 6টা সংখ্যা দেওয়া আছে, দিয়ে বলা হয়েছে এখানে 2 ও 5-এর স্থানীয় মানের পার্থক্য কত, এখানে স্থানীয় মানের পার্থক্য কত। তো চলো অঙ্কটা দেখে নিই একবারে। তো এই প্রশ্নের স্থানীয় মান আমরা খুঁজে নেব আগে। দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, তার মানে 2 আছে অযুত, একক, দশক, শতক, হাজার, অযুত, তার মানে হাজার আর অযুত একসঙ্গে আমরা ধরি, তাহলে এটা হয়ে যাচ্ছে অযুতের ঘরে মানে হচ্ছে 2 যদি অযুত হয় তার মানে পরেরগুলো সব শূন্য হয়ে যাবে, তার মানে হচ্ছে 5টা সংখ্যা, 5টা সংখ্যা। এবার 5-এর স্থানীয় মানটা দেখব, একক, দশক, দশকে আছে, তো দশক মানে 5 দশে 50 এখানে, তাহলে এটার পার্থক্য চেয়েছে, তাহলে মাইনাস করে দিলে হয়ে যাবে। দেখো এখানে 20,000 থেকে যদি আমরা 50 বাদ দিই তাহলে হয়ে যাচ্ছে অলরেডি 19,950। দেখো অপশন কোথায় আছে 19,950, আমরা দেখতে পাচ্ছি B is the correct answer, 19,950। তো চলো তারপরের প্রশ্নটা দেখে নিই। খুব একটা ছোট্ট প্রশ্ন দেওয়া আছে এখানে, দেখো অর্ধেক চিহ্নটি লিখলে হবে। তাহলে অর্ধেক চিহ্নটি কেমনভাবে লেখা হয় দেখো এখানে বলা হয়েছে এতে 1-এর 2, বিতে 2-এর 3, সিতে 1-এর 4, ডিতে 2-এর 5। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ। আমরা অর্ধেকটাকে এইভাবে লিখি 1-এর 2, 1-এর 2 হচ্ছে অর্ধেক। যে কোনো জিনিসকে যদি আমরা ভাগ করি বা দুজনকে দিই যখন, তখন আমরা সেটাকে অর্ধেক বলি। 2 দিয়ে ভাগ করলে, 1কে 2 দিয়ে ভাগ করলে সেটা হচ্ছে 1-এর অর্ধেক। 12 নম্বরের প্রশ্নটা দেখো, একদিন সমান কত মিনিট? একদিন সমান কত মিনিট? তো আমরা সকলেই জানি যে একদিন হচ্ছে 24 ঘন্টা। তো 24 ঘন্টাতে এবার মিনিট হচ্ছে 60 মিনিটে 1 ঘন্টা হয়। তাহলে আমরা ডাইরেক্ট এখানে 24কে 60 দিয়ে গুণ করে দেখে নেব কত হচ্ছে। দেখো 24কে যদি আমরা 60 দিয়ে গুণ করি, 24 60 দিয়ে গুণ করলে 0 0 4 6 24-এ 4, 4 6 দুগুণে 12, 14, তার মানে হয়ে যাচ্ছে 1440। কত হয়ে যাচ্ছে? 1440 হয়ে যাচ্ছে। তাহলে একদিন সমান এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option D is the correct answer, 1440 minute. আশা করি বুঝতে পেরেছো। যেহেতু আমরা জানি একদিনে 24 ঘন্টা হয়, তাহলে সেই 24কে আবার 60 দিয়ে গুণ করলেই আমার 1440 মিনিট পেয়ে যাব। তো 13 নম্বরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি প্রকৃত ভগ্নাংশ? ছোট ছোট প্রশ্ন দেওয়া আছে আজকে খুব, এ ধরনের শর্ট কোয়েশ্চেন কিন্তু দুই একটা থাকবে ভিতরে। তো নিম্নলিখিত কোনটি প্রকৃত ভগ্নাংশ? তো আমরা জানি ভগ্নাংশকে তো তিন ভাগে ভাগ করা যায়, একটা প্রকৃত ভগ্নাংশ, একটা অপ্রকৃত ভগ্নাংশ আর একটা মিশ্র ভগ্নাংশ। অবশ্যই এগুলোকে আমাদেরকে জেনে রাখতে হবে। তো প্রকৃত ভগ্নাংশ সবসময় মনে রাখতে হবে লব ছোট হবে এবং হর হবে বড়। তা এখানে আমরা যে অপশনগুলো দেওয়া আছে দেখো কোনটা লব সব থেকে ছোট আছে এবং হর বড় আছে। তাহলে এখানে দেখো প্রথমে এতে দেখছি প্রথমে লব আছে 7, তারপরে হর আছে 3, তাহলে এখানে নিচে ছোট আছে, অপরে ছোট থাকতে বলা হয়েছে লবে। তো মনে রাখতে হবে অবশ্যই যে লবটা ছোট হবে আর হর হবে বড়। তো লব ছোট এখানে আমরা দেখতে পাচ্ছি 120, 237, হ্যাঁ এখানে অবশ্যই 120 237 থেকে ছোট আছে। তারপরে 123, 100 এটা হবে না, 11, 3 এটা হবে না। তাহলে দেখতে পাচ্ছি আমরা যে 120 223, 120 বাই 223 এটা হচ্ছে অপরের লব ছোট। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাচ্ছে option B, B is the correct answer. আজকে শেষ প্রশ্ন দেখো, যদি 3 4 তারপরে একটা স্টার দেওয়া আছে, 6 8 সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হয়, তবে স্টার স্থানে কোন অঙ্ক বসবে? স্টার স্থানে কোন অঙ্ক বসবে? দেখো তোমরা নিজে নিজে পারছো কিনা এই অঙ্কটা, পারলে সঙ্গে সঙ্গে কমেন্ট করে আমাকে জানিয়ে দাও। চলো জেনে নিই আমরা এই 9 দ্বারা বিভাজ্য হয়, তা 9 দ্বারা বিভাজ্যতার নিয়মটা কি? 9 দ্বারা বিভাজ্যতার নিয়মটা আমাদের যদি জানা থাকে তাহলে এই প্রশ্নটার উত্তর কিন্তু খুব সহজেই করা যায়। তো 9 দ্বারা বিভাজ্যতার নিয়ম হচ্ছে যদি সংখ্যাটির অঙ্কগুলির যোগফল 9 দিয়ে বিভাজ্য হয়, এটা কিন্তু মনে রাখতে হবে, যদি সংখ্যাটির অঙ্কগুলির যোগফল 9 দিয়ে বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে। তবে এখানে আমাকে দেখতে হবে যে সংখ্যাগুলো যোগ করে দেখে নিই আগে।
দেখো 3 যোগ 4, এখানে ফাঁকা রাখলাম, যোগ 6 যোগ 8। তাহলে আমরা এটা যোগ করে আগে দেখে নিই, তাহলে কত দিলে সেটা আমরা পেয়ে যাব 9 দ্বারা বিভাজ্য। তাহলে এখানে দেখো 6 আর 8 হচ্ছে 14, 14 আর এই 4 হচ্ছে 18, 18 আর এই 3 হচ্ছে 21। তো 21কে তো 9 দিয়ে ভাগ করে মিলবে না, তাহলে মিলবে না। তাহলে এখানে কি করতে হবে, এই স্টারে কোন সংখ্যা বসালে আমাদের 9 দ্বারা ভাগ করে মিলবে। তো দেখো 21 হয়েছে, তাহলে 21-এর সঙ্গে দেখো অপশনগুলোকে দেখে নেবে এখানে তাড়াতাড়ি। যদি আমরা প্রথমে অপশনটাই ধরি 6, 6টা ধরলে কত হচ্ছে 21, 21 আর 6 কত হচ্ছে 27। তাহলে এখানে যদি আমরা 6 দিই, যোগ দিয়ে এখানে যদি আমরা 6টা বসাই, এর সঙ্গে যোগ করি, তাহলে 27। তাহলে অবশ্যই 27 কিন্তু দেখো 9 দিয়ে ভাগ করলে মিলে যাবে, 3 9 27। তাহলে বোঝা গেল যে প্রথম সংখ্যাটি আমরা পেয়ে গেলাম, যে এই স্টার স্থানে যদি আমরা 6 সংখ্যাটিকে বসাই তাহলে 9 দ্বারা বিভাজ্য হবে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অপশন এ। তাহলে 6 হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তাহলে এইভাবে দেখে নিতে হবে, যদি 6টা না মিলতো তাহলে 10টা দিয়ে দেখতে হতো, তারপরে যদি না মিলতো 3, তারপরে না মিললে 15, এরকম করে যে অপশনগুলো আছে সেখান থেকে আমরা সংখ্যাটা যদি তাড়াতাড়ি এখানে বসিয়ে নিয়ে আমরা যোগটা করে দেখি এবং সেই যোগফলটা যদি 9 দ্বারা ভাগ করে মিলে তাহলে অবশ্যই সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাচ্ছে অপশন এ 6। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে এবং বন্ধুদেরকে শেয়ার করে দেবে। ততক্ষণে ভালো থেকো, দেখা হচ্ছে অন্য কোনো একটি নতুন ভিডিওতে। Thank you for watching.